হ্যালো এভরিওয়ান, আজ শেয়ার করছি জামাই ষষ্ঠী স্পেশাল ভেটকি মাছের পাতুরি খুব সহজে আর সঠিক পদ্ধতিতে। আশা করছি আপনাদের এই রেসিপিটি সকলের খুব ভালো লাগবে। সামনে জামাই ষষ্ঠী এসেই গেছে, তো বাড়িতে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে ভেটকি মাছ নিয়েছি। মাছটি কিন্তু খুব একটা বড় নয়, 700 গ্রাম মতো ওজন ছিল। তো আমি মাথা বাদ দিয়ে বাকিটা নিয়ে নিয়েছি। এইভাবে যদি মাছ রান্না করেন তাহলে কিন্তু বড় ভেটকি মাছের মতোই টেস্ট পাবেন। তো তার জন্য প্রথমে আমি মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিয়েছি আর একটু আদা গ্রেট করে দিচ্ছি। এবার দিলাম একটু লেবু। এখানে আমি 1 চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। তো এই সময়ের মধ্যে আমি মশলা রেডি করে নেব। তো মশলার মধ্যে নিয়েছি 3 চামচ কালো সর্ষে, 3 চামচ পোস্ত, 8 থেকে 10টি কাজু বাদাম আর 5টি কাঁচা লঙ্কা। এই সমস্ত মশলা আমি পাটাতে উষ্ণ গরম জল দিয়ে আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বেটে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করতে পারেন, তবে পাটাতে করলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এবার আমি এই মশলার মধ্যে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেল আর মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে ম্যারিনেট করা মাছগুলি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা আর মাছ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি 6 পিস মাছ এখানে নিয়েছিলাম, তো 6 পিস মাছ ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি আপনারা গ্রেভির পরিমাণটা বেশি পছন্দ করেন তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। কোনো রকম জল কিন্তু ইউজ করা চলবে না, তাহলে ভেটকি মাছের এই পাতুরি রেসিপিটা ভালো লাগবে না। তো ম্যারিনেট করা হয়ে গেল। আমি ঢেকে রেখে দিলাম আবারও 10 থেকে 15 মিনিট। তো দেখুন ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পর। মশলা কিন্তু বেশ ভালোভাবে মাছের সঙ্গে মিশে গেছে। এবার আমি রেডি করে নেব পাতুরিগুলি। তার জন্য কিন্তু আমি কলা পাতা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর পাতাগুলি কিন্তু আমি রোদে রেখে দিয়েছিলাম, তার জন্য পাতাগুলি অনেক সফট হয়ে গেছে। আপনারা চাইলে কলা পাতা গ্যাসের উনানে একটু সেঁকে নিতে পারেন, তাহলে কলা পাতা সফট হয়ে যাবে। তো পাতার মিডিলে আমি 1 পিস মাছ দিয়েছি, তাতে 1 চামচ মশলা তুলে দিয়েছি আর একটি চেরা কাঁচা লঙ্কা আর একটু সরিষার তেল দিলাম। এবার দুপাশ থেকে পাতা ফোল্ড করে দিলাম। তারপর রাইট সাইড আর লেফট সাইডের পাতাও কিন্তু ফোল্ড করে দিলাম। তো দেখুন এভাবেই কিন্তু সহজে পাতুরি তৈরি করা যায়। এবার নিতে হবে একটি সুতো, একটু শক্ত দেখে মোটা সুতো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাতুরিটা খুলবে না। তো আমি দেখুন কিভাবে বাঁধছি, একটু লক্ষ্য করে দেখতে হবে। বাঁধা কিন্তু খুবই সহজ।
তো একটি paturi আমার রেডি হয়ে গেল। তো একইভাবে আমি সমস্ত পাতুরিগুলি রেডি করে নেব। তো এর মাঝে আমি বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পেলেন আমি কিভাবে paturi রেডি করলাম। এবার আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিলে কিন্তু ভাজাটা খুব ভালো হয় আর পাতুরির কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো আমি এখানে তেল গরম হয়ে গেলে এক এক করে পাতুরিগুলি দিয়ে দেব। তো প্রথমে আমি তিনটি paturi দিচ্ছি, নেক্সট আবার আমি পরের তিনটি paturi ভেজে নেব। তো paturi দেওয়ার পর আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি 7 থেকে 8 মিনিট মতো রেখে গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি।
অবশ্যই দিলাম।
7 থেকে 8 মিনিট পর আমি paturi উল্টে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, তো অপর সাইডটাও আমি 7 থেকে 8 মিনিট আমি ঢেকে রাখবো। ঢেকে লো ফ্লেমে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। তো দেখুন ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর সম্পূর্ণ রেডি হয়ে গেছে paturi. একইভাবে আমি সমস্ত পাতুরিগুলি ভেজে নিয়েছিলাম। একটি খুলে দেখাবো, তো ভালো করে দেখে নিন যে কেমন হয়েছে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। সামনে জামাই ষষ্ঠী এসেই গেছে, অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো।